আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করে কিভাবে রাজত্ব চালাবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 54টি থিওরি দিয়ে একটি আয়াত, একটি সূরা আল্লাহ পাক অবতীর্ণ করে দিয়েছেন। 54টা থিওরি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সূরা, পূর্ণাঙ্গ সূরা নাযিল করে দিয়েছেন। সেই সূরাটার নাম হচ্ছে সূরা মুলক। সূরা মুলক। 54টি থিওরি আছে, আপনারা বাড়িতে গিয়ে দেখবেন 54টি থিওরি এই সূরা মুলকের মধ্যে আছে, আপনারা বাড়িতে গিয়ে খোঁজ করে দেখবেন। 54টি থিওরির মধ্যে আমি সংক্ষেপে বলে দেই, 1 থেকে 5 নং আয়াতের মধ্যে 13টি থিওরি আছে, 6 থেকে 11 নং আয়াতের মধ্যে 4টি থিওরি আছে, আর 12 থেকে 14 নং আয়াতের মধ্যে 4টি থিওরি আছে, আর 15 থেকে 23 পর্যন্ত 19টি থিওরি আছে, আর 24 থেকে 27 পর্যন্ত 6টি থিওরি আছে, 28 থেকে 29 পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে 7টি থিওরি দিয়ে এই কোরআনুল কারীমকে, এই সূরা মুলককে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্থান দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? এখানে বিভিন্ন বিভিন্ন রকমের কথা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কথা বলছেন, কিন্তু আমি সংক্ষেপে বলতেছি, এখানে যেহেতু সময় কম সেহেতু থিওরিগুলোর কথাও আমি বলতাম, কিন্তু বলার সময় নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকা মানে বরকতপূর্ণ, আল্লাযী তিনি আল্লাহ যিনি, বিয়াদিহিল মুলক যার হাতে গোটা রাজত্ব, গোটা বাদশাহী। কথা বলেন ঠিক কিনা? আর অন্য কারো হাতে আছে নাকি? না, আল্লাহর হাতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের মাঠে যখন আজকে আমরা দুনিয়াটা নিয়ে ব্যস্ত আছি, আজকে আমি রাজত্ব চাচ্ছি, আজকে ও রাজত্ব চাচ্ছে, আজকে ও রাজত্ব চাচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন জনে রাজত্ব নিয়ে ব্যস্ত আছে, আছে কিনা? কথা বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই তিনি মহান, তিনি হচ্ছেন ক্ষমতাবান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে লিমানিল মুলকুল ইয়াউম, তোমরা আজকে পৃথিবীতে রাজত্ব নিয়ে ব্যস্ত আছো, কে রাজত্ব করবে এই নিয়ে তোমরা ব্যস্ত আছো, ক্ষমতার দাপট, ক্ষমতা নিয়ে বড়াই করতেছো, এরকম হচ্ছে কিনা কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের মাঠে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আর আজকে রাজত্ব কার? তোমরা পৃথিবীতে রাজত্ব নিয়ে ব্যস্ত ছিলে, আজ এই রাজত্ব কার? কথা বলেন ঠিক কিনা? আজকে রাজত্ব কার? তোমরা রাজত্ব নিয়ে দুনিয়াতে ব্যস্ত ছিলে, মগ্ন ছিলে, আমাকে তোমরা ভুলে গিয়েছিলে, সব সময় তোমরা তোমার রাজত্ব নিয়েই ব্যস্ত ছিলে। আজকে রাজত্ব কার? আজকে কি করবে? কি কর্তব্য বিমূঢ়, কেউ কোনো কথা বলবে না, কথা বলারও বাক শক্তি কারো থাকবে না। কথা বলেন ঠিক কিনা? ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে আদেশ করবেন সে ছাড়া কেউ কথা বলতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কোরআনুল কারীমটাকে সংবিধান হিসেবে নাজিল করে দিয়েছি। কেন নাজিল করে দিয়েছি? আমি মানুষকে, পৃথিবীর মানুষকে পরীক্ষা করার জন্য, এই জন্য দিয়েছি। আইয়ুকুম আহসানু আমালা, কে তোমাদেরকে, কে তোমরা আমার কাছে উত্তম আমল নিয়ে আসতে পারো, সুন্দর আমল নিয়ে আসতে পারো। কেননা আমি তোমাদেরকে জীবন দান করলাম আর জীবনের মৃত্যু ঘটাই দিলাম। কথা বলেন ঠিক কিনা? কেন এটা কাজ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন? এই কাজ করেছেন একটাই কারণ ছিল, কে আল্লাহকে স্বীকার করে আর কে আল্লাহকে অস্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করে দিলাম, লিয়াবলুয়াকুম, তাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, আর কে উত্তম আমল করে নিয়ে আসতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে পূর্ণ একটি সূরা অবতীর্ণ করেন 54টি থিওরি দিয়ে। 2 নম্বর হচ্ছে আল্লাহর বান্দাগণ আল্লাহর কোরআন দিয়ে এই পৃথিবীতে রাজনীতি করবে এবং আমার বিধান জমিনে কায়েম করবে। সেই জন্য রাষ্ট্রের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন রাষ্ট্রের নামে একটি সূরা নাযিল করে দিলেন। সেই সূরাটির নাম হচ্ছে সূরা বালাদ। কথা বলেন ঠিক কিনা? বালাদ নামে সূরা আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে তার বান্দাগণ। সেই জন্য রাষ্ট্র পরিচালনা করাবার জন্য একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করে দেন। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল বালাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি শপথ করতেছি। আল্লাহ পাক নিজেই শপথ করতেছে। আমরা কিরা করি না, কসম করি না? তা আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করে বলতেছেন, লা উকসিমু, অবশ্যই আমি কসম করতেছি, বিহাজাল বালাদ, এই রাষ্ট্রের, এই নিরাপদ নগরীর, অর্থাৎ মক্কা শরীফের চতুর্দিকে ক্যাচমেন্ট এরিয়া যেটাকে বলা হয়, এটা হচ্ছে বালাদুল আমিনকে বলা হয়েছে। এই জায়গাটাকে বলা হয়েছে বালাদুল আমিন, অর্থাৎ নিরাপদ শহর, নিরাপদ নগরী। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য তার নামে একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আর তুমি কোরআন দিয়ে এই রাষ্ট্র পরিচালনা করবে, কেননা এই শহর কিভাবে পরিচালনা করবে আমি তোমাদেরকে দিক নির্দেশন করে দিব, তুমি সেইভাবে এই শহর পরিচালনা করবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই কোরআনুল কারীমের দিক নির্দেশনা অনুযায়ী আছে না? আছে। তাহলে আল্লাহ পাক আল্লাহ রসুলকে বলতেছেন, আমি তোমাকে দিক নির্দেশনা দিয়ে দিব, সেই অনুযায়ী তুমি কি করবা, এই গোটা বিশ্বকে পরিচালনা করবে। সুবহানাল্লাহ। 3 নম্বর থিওরি, রাষ্ট্র চালাতে হলে একটা সংবিধানের প্রয়োজন আছে না নাই? আছে। সংবিধানের প্রয়োজন আছে। কনস্টিটিউশন বা এর 9টি ধারা আছে। সংবিধান বা কনস্টিটিউশন 9টি ধারা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করে দিলেন। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফুরকান। কথা বলেন ঠিক কিনা? সূরাতুল ফুরকান। এই নীতিমালা দিয়ে, নীতিমালার দরকার আছে, দেশ পরিচালনা করতে গেলে নীতিমালার প্রয়োজন আছে। এই নীতিমালাকে পূর্ণাঙ্গভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সূরা তৈরি করে দিলেন নীতিমালা অনুযায়ী। সেই সূরাটির নাম আছে সূরাতুল ফুরকান। সত্য এবং মিথ্যা পার্থক্য করে দিলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কত মহান তিনি যিনি তার বান্দার প্রতি ফুরকান অবতীর্ণ করেছেন, যাহাতে সে বিশ্ব জগতের সতর্ককারী হইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমার প্রতি ফুরকান অবতীর্ণ করে দিলাম, তুমি মানুষকে হেদায়েতের দিকে নিয়ে আসো, তুমি মানুষকে আল্লাহর দিকে নিয়ে আসো, তাদেরকে সতর্ক করো, জান্নাত এবং জাহান্নামের সতর্ক করো। জান্নাত এই আল্লাহ পাক কাজ করলে, অর্থাৎ আল্লাহ পাকের আইন মানলে, এই কোরআনুল কারীমের আইন অনুযায়ী যদি তোমরা দুনিয়াতে চলো তাহলে অবশ্যই তোমরা জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি আল্লাহ পাকের এই নির্দেশনা দিক নির্দেশনা না মানো, এই কোরআনুল কারীমকে যদি মানিয়ে না চলো, তাহলে অবশ্যই জাহান্নামে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি জাহান্নামের আগুন থেকে তাদেরকে সতর্ক করো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকান অবতীর্ণ করে দিয়েছেন। 4 নং থিওরি, রাষ্ট্র চালাতে হলে একটা মন্ত্রী পরিষদের দরকার আছে না নাই? কথা বলেন, আছে। কথা বলতেছেন না কেন? মন্ত্রী পরিষদের প্রয়োজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মন্ত্রী পরিষদের প্রয়োজন হয়, কারণ এই মন্ত্রী পরিষদ বিভিন্ন সেক্টরের দায়িত্ব নিয়ে দেশকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মন্ত্রী পরিষদের প্রয়োজন আছে। মন্ত্রী কোন মন্ত্রী কোন কাজ করবে তার এরকম ধাপ আছে না নাই? 300 জন মন্ত্রী আছে, 300 মন্ত্রীর 300টা কাজ আছে, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মন্ত্রী পরিষদের কাজ হচ্ছে তার দায়িত্বকে পালন করে দেশকে বিভিন্ন কায়দায় এগিয়ে নিয়ে যেতে হবে, দেশ অর্থাৎ উন্নতির শিখরে পৌঁছাতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মন্ত্রী পরিষদ নামে একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করে দিলেন। সেই সূরাটির নাম হচ্ছে সূরা আশ-শুরা। সূরা আশ-শুরা। এই সূরা নামে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থাৎ মন্ত্রী পরিষদ নামে একটা পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করে দিয়ে এই গোটা কোরআনুল কারীমটাকে রাজনীতি একটা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মন্ত্রী পরিষদ শব্দের অর্থ পরামর্শকারী অর্থাৎ দিক নির্দেশনাকারী অর্থাৎ কর্ম পরিষদ। যাহা কিছু কাজ করা হয় একা একাই কি যায়? সকলেই মিলে একটা পরামর্শ করে কাজ করতে হয়। তাহলে একটা কথাই আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি কাজ। তাহলে আমরা সকলেই মিলে একটা যদি আমরা কাজ করি তাহলে সেই কাজটা সম্ভবত ফায়সালা হবে, এটা আল্লাহর পক্ষ থেকে এটা ফায়সালা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এমনিতে কথাই আছে, 10 যে পাকে আল্লাহ সে পাকে, এরকম কথা বলে না? আঞ্চলিক ভাষায় কথা বলে না?
তা আল্লাহ পাক রব্বুল আলামিন মন্ত্রী পরিষদ নামে একটি সূরা অবতীর্ণ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হামিম আইন সিন কফ কাযালিকা ইউহি ইলাইকা ওয়ালা আল্লাযীনা মিন ক্বাবলিকা আল্লাহুল আজিজুল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এভাবেই তোমার প্রতি আমি তোমার পূর্ববর্তীদের প্রতি প্রত্যাদেশ করি। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আমি তোমারও প্রতি এরকম প্রত্যাদেশ করতেছি এবং তোমাদের পূর্ববর্তীদের প্রতিও প্রত্যাদেশ করেছি। আমি ওহী নাযিল করে দিয়ে এই সংবিধানকে আমি প্রেরণ করে দিয়েছি। আচ্ছা বলেন তো, কোরআনুল কারীম অবতীর্ণের আগে আল্লাহ কি কিতাব পাঠান নাই? কথা বলেন, পাঠান নাই? কয়খানা কিতাব পাঠিয়েছিলেন? কথা বলেন, 104খানা কিতাব পাঠিয়েছিলেন। 104খানা কিতাবের মধ্যে 4খানা হচ্ছে প্রধান কিতাব, বড় কিতাব, আর 100খানা হচ্ছে ছোট কিতাব, সেগুলোকে সহিফা বলা হয়। কথা বলেন ঠিক কিনা? 100খানার মধ্যে 4খানা হচ্ছে বড়, একটা হচ্ছে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এই 4খানা হচ্ছে বড় প্রধান কিতাব, আর বাকি সবগুলো হচ্ছে সহিফা অর্থাৎ ছোট কিতাব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সংবিধান হিসাবে 104খানা কিতাবকে প্রেরণ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে 104খানা কিতাব আল্লাহ প্রেরণ করে দিয়েছেন। তাহলে অবশ্যই ইসলামের রাজনীতি আছে, আছে না নাই? আছে। 5 নং থিওরি, মন্ত্রী পরিষদ ও সরকার শুধু এ দেশ একাই চালাতে পারবে না। 300 মন্ত্রী আর সরকার কি চালাতে পারবে? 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 পারবে না। মন্ত্রী পরিষদ আর সরকার শুধু এককভাবে এই দেশ চালাতে পারবে না, তাদের বিভিন্ন জনের প্রয়োজন আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি, তারপরে আছে গোয়েন্দা বিভাগ, ডিসি, এসপি, এগুলার প্রয়োজন আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মন্ত্রী পরিষদ আর প্রধানমন্ত্রী এককভাবে দেশ চালাতে পারবে না, তাদের বিভিন্ন দলের প্রয়োজন আছে। এই বিভিন্ন দলের র্যাব, ডিসি, এসপি, গোয়েন্দা বিভাগ ইত্যাদি ইত্যাদির প্রয়োজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য তাদের নামে একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ। সেই সূরাটির নাম আছে সূরাতুল আহজাব। বিশাল একটা বাহিনীর প্রয়োজন। কথা বলেন ঠিক কি না? দেখেন আমাদের এই ডিমলা উপজেলায় আছে না পুলিশ বাহিনী, আছে না র্যাব, আছে না ডিসি, আছে না? ডিসি নাই, আমাদের জেলায় ডিসি আছে, এসপি আছে, আছে আছে। তাহলে আমাদের এই যে ডিমলা উপজেলাকে আমাদের এগুলো পরিচালনা করতেছেন, করতেছেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এককভাবে মন্ত্রী পরিষদ দেশ পরিচালনা করতে পারবে না, বিভিন্ন দলের প্রয়োজন আছে, বিভিন্ন দলের প্রয়োজন আছে, বিশাল একটা বাহিনীর প্রয়োজন আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নামে একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করেছেন। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল আহজাব, মানে একটা বিশাল দল, একটা বিশাল বাহিনী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়া লা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা, তুমি কাফের এবং মুনাফিকের অনুসরণ করিও না। দেখেন কথা বলেন, এই কোরআনুল কারীম ছাড়া যারা দেশকে পরিচালনা করে তারা কি করে? এই কোরআনুল কারীমকে মানে? কথা বলেন, এর থেকে বলা হচ্ছে ইত্তাকুল্লাহ, সাবধান করে দিয়েছে রাসূল, তুমি আল্লাহকে ভয় করো, ওয়ালা তুতিউ, তুমি অনুসরণ করিও না, আল কাফেরিনা ওয়াল মুনাফিকিনা, কাফের এবং মুনাফিকদের অনুসরণ করিও না। কথা বলেন ঠিক কিনা? আর আমরা কি করতেছি? কাফের তো কাফের, মুনাফিকের আমরা সাথেই আছি। কথা বলেন ঠিক কিনা? কথা বলতেছেন না কেন? আমরা মুনাফিকের সাথে আছি না? যারা এই কোরআনুল কারীম দিয়ে দেশ পরিচালনা করবে না তারা মুনাফিক। কার কথা? আমার কথা আমি বানিয়ে বললাম নাকি? আমার বাপের বানানো কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন ওয়ালা তুতিউ, তুমি অনুসরণ করিও না হে রাসূল, তুমি অনুসরণ করিও না আল কাফেরিনা, কাফেরদের, আল মুনাফিকিনা, মুনাফিকদের। যারা আল্লাহ এবং রাসূলের কথা মতো দেশ পরিচালনা করবে না তারা হচ্ছে কাফের এবং মুনাফিক, তুমি তাদের অনুসরণ করিও না। কথা বলেন ঠিক কিনা? তাহলে দেখেন আমরা কোথায় আছি, আমরা কোথায় আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দেখেন 6 নম্বর থিওরি, দেশ চালাতে হলে বিরোধী দলের প্রয়োজন আছে না নাই? বিরোধী দলেরও দরকার আছে। যদি বিরোধী দল না থাকে তাহলে এক নায়কতন্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? এক নায়ক হয়ে যাবে। বিরোধী দলের প্রয়োজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বিরোধী দলের নামে একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ।
একটি বিরোধী দলের নামে একটা পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করে দিলেন, সেই সূরাটির নাম আছে সূরা মুজাদালা। আছে না নাই কোরআনে? আছে। মুজাদালা শব্দের অর্থ হচ্ছে বিতর্ক। বিতর্ক, একজন আরেকজনের সাথে কি করবে? বিতর্ক করবে, বিরোধিতা করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিরোধিতা এই জন্যে আল্লাহ পাক দিয়েছেন, যদি বিরোধিতা না করে। দেখেন কিছুদিন আগে আমাদের সাবেক প্রধানমন্ত্রী কি করেছিল? মনে যাহাই চেয়েছিল তাহাই করে নাই? কথা বলেন, এক নায়ক হয়ে যায় নাই, গিয়েছিল, কিন্তু আল্লাহ চাইলেন তাকে সেখান থেকে বহিষ্কার করতে পান নাই, আল্লাহ পান নাই, পারেন নাই। আল্লাহ বলছেন ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যাহা ইচ্ছা তাহাই করতে পারেন। এক নিমিষে 41 সাল পর্যন্ত থাকার তারা প্রতিজ্ঞা করেছিল, কিন্তু আল্লাহ বলতেছেন একটু থাম। আল্লাহ বলতেছেন একটু থামো, আমি তোমাকে 41 সাল পর্যন্ত এখানে রাখতেছি। চাইছেন কে? আল্লাহ চেয়েছেন। আল্লাহ যদি চায় কারো কিছু করার আর থাকে না, থাকে কি? আল্লাহ বলছেন ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়্যা ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন চাবে তখন আদেশ করবেন, ফায়াকুন যখন বলবেন সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে অবশ্যই দেখেন আল্লাহ যখন চাবে কারো কিচ্ছু করার নেই, আছে নাকি? কোনো করার নেই। অতএব আল্লাহর দিকে আমাদের এগিয়ে যেতেই হবে। তাহলে দেখেন এই যে বিরোধী দলের নামে একটি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা অবতীর্ণ করে দিলেন, সেই সূরাটির নাম হচ্ছে মুজাদালা। নইলে এক লোক যদি থাকে পার্লামেন্টে দীর্ঘদিন, উনি যেমন ইচ্ছা সেমন ভাবেই দেশ চালাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বিরোধী দলের নামে একটি সূরা অবতীর্ণ করে দিলেন। 7 নম্বর ধারা দেখেন, থিওরিটা আছে 7 নম্বর, বিরোধী দল সমাবেশ করে, করে না? সমাবেশ করবে, সমাবেশ করবে। আল্লাহ একটি এই বিরোধী দলের নামে একটি সূরা নাজিল করে দিলেন। অর্থাৎ সমাবেশ করবে, বিরোধী দল সমাবেশ করবে, এই সমাবেশ সবাই সমাবেশের মধ্যে একাত্রিত হবে। সেই একাত্রিত হওয়ার কারণ অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করে দিলেন। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল জুমআ। কথা বলেন ঠিক কিনা? আছে না কোরআন শরীফে সূরা জুমআ আছে না? জুমআ শব্দের অর্থ আছে সমাবেত হওয়া, একাত্রিত হওয়া। আমরা সকলেই একাত্রিত হইনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা নুদিয়া সালাতি মিন ইয়াউমিল জুমআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা যারা আমাকে বিশ্বাস করো, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন মসজিদে নামাজের নিমিত্তে আজান দেওয়া হবে তখন তোমরা সকলে একাত্রিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি কিন্তু সংক্ষেপে বলতেছি, অত বিস্তারিত বলতে পারবো না। তাহলে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সমাবেশ করবে যে বিরোধী দল, তার নামে একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করে দিলেন। এখন পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করে দেওয়ার পর একাত্রিত হবে লোকজন, সে তার নামেও একটি সূরা অবতীর্ণ আল্লাহ পাক করে দিলেন। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল জুমআ। সমাবেশের পরে মহাসমাবেশ আছে না নাই? আছে না? আমরা ডিমলায় একটা সমাবেশ করলাম, জলঢাকায় করলাম, অর্থাৎ যতগুলা জেলা আছে এই জেলার মধ্যে সমাবেশ করলাম, আর সকল জেলা মিলে আমরা একাত্রিত হয়ে ঢাকায় আমরা যে মহাসমাবেশ করেছি, সেই মহাসমাবেশের জন্যই হাসিনা পালাতে পায় নাই, পালায় নাই। এই মহাসমাবেশের জন্য গোটা দেশের মানুষ একাত্রিত হয়ে মহাসমাবেশ করেছে। এই সমাবেশের জন্যই হাসিনা দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই মহাসমাবেশের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করে দিলেন। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল হাশর। হাশর আছে না? সূরা হাশর মানে মহাসমাবেশ। আপনারা নোট করে নেন, বাড়িতে গিয়ে দেখেন এই কথাগুলো আছে না নাই। আপনারা কিন্তু দেখবেন, আমরা জানি কোরআন কোরআন অতগুলো আছে নাকি, কিন্তু যতক্ষণ পর্যন্ত বিশ্লেষণ করবেন কোরআনের কথাগুলো তখন পাবেন, যতক্ষণ বিশ্লেষণ করবেন না ততক্ষণ পাবেন না। আপনারা এই কোরআন গবেষণা করবেন, কোরআন অনুযায়ী আমল করবেন, দেখবেন আপনার ভিতরে একটার পর একটা চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, মহাসমাবেশ করবে, একাই তো পুরুষরাই মহাসমাবেশ করে না, মহিলারাও করে। কথা বলেন, করে নাই? করে নাই? করেছে। তবে একটা কথা দেখেন, যুদ্ধক্ষেত্রের মধ্যে মহিলারা পুরুষরা একাই যুদ্ধ করতে যায় নাই, মহিলারাও করে গিয়েছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে গিয়েছিলেন। ইফকের যুদ্ধের ঘটনা আপনারা খুলে দেখেন আছে না নাই কোরআনুল কারীমের মধ্যে, ইতিহাসে আছে, আপনারা দেখবেন ইফকের ঘটনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়েছিলেন। দেখলেন, যখন গিয়েছিলেন তখন বিরোধী দলরা মনে করেছিল এইটাই তো হচ্ছে এইটা হচ্ছে একটা সুযোগ। আয়েশার আমরা বদনাম ছড়াবো, বদনাম ঘটাবো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাজত সারাবার জন্য একটু দেরি হয়েছে, একখানে গিয়েছিল আড়ালে, হাজত সেরে তিনি আসতে একটু দেরি হয়ে গিয়েছিল। আর বিরোধী দলের লোকেরা আল্লাহ রসুলকে বলেছিল, দেখো তোমার আয়েশা তোমার সাথে আছে কি? দেখতেছে আয়েশা নেই, কোথায় গেল? আয়েশা হচ্ছে একটা নষ্টামি কন্যা, উজবিল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনাম দিয়েছিল, দুর্নাম দিয়েছিল, কুৎসা রটনা করে দিয়েছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে একটি আয়াত অবতীর্ণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়েশাকে পুত এবং পবিত্র ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ। এই যে নিষ্কলুষ যদি হয়ে থাকে, এরকম তার যদি কোনো দোষ না থাকে যে মহিলা, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন এই যে মহাজোট হবে, মহা সমাবেশ করবে, জোট বাঁধবে, জোট মহাজোট, এই মহাজোটের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করে দিলেন। সেই সূরাটির নাম হচ্ছে মুমতাহিনা। সেই সূরাটির নাম হচ্ছে মুমতাহিনা। এটা হচ্ছে পরীক্ষিতা নারী, এর নাম হচ্ছে পরীক্ষিতা নারী। এই কোরআনুল কারীমের মধ্যে সমস্ত ঘটনা আছে, কয়টা বলা যায় এখানে, তাই না? কয়টা বলবো? এটা যদি আমি প্রত্যেকটা যদি বিস্তারিত 54টা থিওরি যদি আমি বলি, 1 মাস 2 মাস 3 মাসও শেষ হবে না, কথা বলেন ঠিক কিনা? যাই হোক, কথা হলো এই আল্লাহ রসুল এর স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো দোষ ছিল না, তার বর্ণনাম তারা রটে দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বললেন, যারা এরকম নিষ্কলুষ থাকবে, এরকম নারী পুরুষ নিয়ে আপনারা এক মহা সমাবেশ তৈরি করতে পারবেন, মহাজোট তৈরি করতে পারবেন। এর মধ্যে লা সাক্কাতি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ এবং রসুলের দিকে এগিয়ে আসে এই কোরআনুল কারীমের আইনকে আমাদের জীবদ্দশা, আমাদের এই পৃথিবীতে, আমাদের এই দেশে আমরা যাতে বাস্তবায়ন করে ঈমান নিয়ে যেতে পারি, আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা।